ভালো আছি। আজকে একটা লাইভ নিয়ে আসলাম। আমার চ্যানেলটা রিচ অনেকটা ডাউন, তাই চিন্তা করলাম যে অনেকদিন যেহেতু লাইভ করা হয় না, তাই আসলাম আজকে লাইভ করতে। আলহামদুলিল্লাহ, আমি এখন আছি আমার হলের ছাদে। কেউ দেখতেছে কিনা না, এখনো কেউ ওয়াচ করতেছে না, জানি না কেউ আসবে কিনা। চ্যানেলের রিচ যেহেতু মারাত্মক রকমের ডাউন হয়ে গেছে, সেহেতু কেউ নাও আসতে পারে। সকালে ঘুম থেকে উঠলাম তো, তাই একটু এরকম মনে হচ্ছে হয়তো। আসলে আমার একটু ভুল হয়েছিল যে আমি নিয়মিত এক লাইভ করতাম যেখানে সেখানে একটা লাইভ করতেছিলাম অনেকদিন, যার কারণে এই অবস্থা হয়তোবা। আরও এখানে ইউটিউবের অ্যালগরিদমের বিষয়ও আছে, হয়তোবা এখানে অ্যালগরিদম অন্যভাবে কাজ করেছে, যেটা আমি বুঝতে পারিনি আর কি। তো এখন আমি আছি আমার হলের ছাদে, এখন দেখাই আপনাদের ছাদটা একটু। এইটা হচ্ছে আমাদের ছাদ, এই যে পাশে আছে ডরমেটরির পাশে হচ্ছে ফাঁকা মাঠ, মাঠটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের আর একটা হল, এই যে আছে শেখ রাসেল হল, এটা হচ্ছে এই পাশে ফাঁকা মাঠ, আর আমি আছি বসে এইখানে চেয়ারে। দেখতে পাচ্ছেন পরিবেশ কিন্তু খুবই সুন্দর। এখন বাজে প্রায় সকাল 9টা পার হয়ে গেছে, প্রায় 9:30, ঘুম থেকে উঠলাম একটু আগে আর কি। লাইভে কেউ যুক্ত হচ্ছে না, কেমন আছে? চ্যানেলের রিচ অলরেডি অনেক ডাউন, নাহলে অনেকেই লাইভে যুক্ত হতো, কেননা এই চ্যানেলে আমাদের রিচ অনেক ভালো ছিল। লাইভে যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গেই বেশ কয়েকজন যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। যাই হোক, যেহেতু কোনো মেম্বার যুক্ত হচ্ছে না লাইভে, সেহেতু হয়তো বা কেউ সেরকম প্রশ্নও করবে না, তাই আমাকে নিজে নিজেই বক বক করে যেতে হবে। আচ্ছা, একটু ছাদের পরে ওই একটু জিনিস আপনাদের দেখাই যে এই ছাদের যে আমাদের এটা আছে না, এটা হচ্ছে আমাদের কি পানির ট্যাঙ্কি, একদম ফ্রেশ যে পানি আমরা খাই সেটা হচ্ছে এইখান থেকেই খাই। আর এগুলো হচ্ছে আমাদের কিন্তু আপনার সাপ্লাইয়ের পানি। এই পানি মানে এই ট্যাঙ্কিতে যে পানিগুলো আছে আর কি, কালো ট্যাঙ্কিগুলোতে, এগুলো হচ্ছে নিচে আমাদের যে ওয়াশরুম আছে ওগুলোতে সাপ্লাই করা হয়। আর এই যে নীল ঘরটার যে পানিগুলো রিফ্রেশিং করা হয়, ওই পানিগুলো হচ্ছে আমাদের আমাদের খাওয়ার পানি, মানে আমরা খাওয়ার জন্য যে পানিটা ইউজ করি ওটা কিন্তু আলাদা, আমরা ওইখান থেকেই পানিটা ইউজ করি আর কি। Be the first of the, আচ্ছা ওকে, এই হচ্ছে কথা। এখানে কিন্তু একটা গাছ, গাছগুলো একটু আপনাদের দেখাই, দেখেন, দেখছেন কি সুন্দর গাছ। এখানে হয়তো বা কেউ গাছগুলো লাগায় রাখছে, তবে সুন্দর লাগতেছে কিন্তু। এখানে কিছু শাক আছে, কিছু মরিচের গাছ, কলমি শাক, জামের গাছ দেখতেছি, জামের গাছ, এরকম আছে, সবজির গাছ মনে আছে। সুন্দর কিন্তু, খারাপ না। ওই পাশটাতেও বেশ কয়েকটা গাছ আছে ওই পাশে। ওই ছাদের যে আরেক পাশ, মানে ছাদের তো এটা মিডিল, আমি আছি এক পাশে, মিডিলের পর আছে আরেক পাশ, সেম এরকমের। ওই পাশেও কিন্তু বেশ কয়েকটা গাছ আছে। গাছগুলো কিন্তু অনেক সুন্দর। এটা আমাদের পরিবেশের যে ভারসাম্য বজায় রাখতে এবং আমাদের যে মন, মানে সবুজ দেখলেই আমাদের মন কি প্রফুল্ল হয়ে যায়, প্রফুল্ল হয়ে যায় আর কি। পিছনে কিন্তু অনেক সুন্দর সবুজ গাছ আছে, এটা ভালো। কিন্তু গাছ লাগালে আরও অনেক উপকার আছে। সবুজ দেখলে আমাদের ভালো লাগে, তার তাজা অক্সিজেন আমরা পাই, এমনিতে আরও অনেক সুন্দর, দেখতে সুন্দর লাগে। সব কিছু মিলে আমাদের একটা মেন্টালিটিতে একদম ভালো রকমের ইফেক্ট ফেলে এবং ভালো উপকার হয় আমাদের আর কি। তো এই হচ্ছে কথা। ওই পাশে ওরকম গাছ আছে, তাই আপনারা যারা বাড়িতে থাকেন বা আপনাদের বাড়িতে ছাদ আছে, ছাদে গাছ লাগাবেন অবশ্যই। বাইরে তো গাছ লাগাবেনই, ছাদেও গাছ লাগাবেন। ছাদে গাছ লাগালে ছাদে উঠলে আমাদের গাছের সঙ্গে যখন থাকবেন, দেখবেন, পানি দিবেন, ফল হবে, এগুলো খাবেন, দেখলেই ভালো লাগবে আর কি। তো আর অবশ্যই বাড়িতে গাছ লাগাবেন। বাড়িতে তো আমিও গেলেই বাড়িতে গাছ লাগাই। হ্যাঁ, এবারে গিয়েছিলাম বাড়িতে, এবারও আমি গাছ লাগাইছি আর কি। কারণ গাছ লাগাইতে আমার খুব ভালো লাগে, ছোটোবেলার একটা আমার শখ আছে গাছ লাগানো। এখন তো এমন হয়ে গেছে যে গাছ লাগাইতে লাগাইতে জায়গা সংকটে পড়ে গেছি, মানে হচ্ছে জায়গায় নেই। জায়গা থেকে হয়তো বা আরও বেশি গাছ লাগাইতে পারতাম, এরকম একটা বিষয় আমার মনে হয়েছিল। যাই হোক, তো ভিডিও লাইভটা অনেকক্ষণ হয়ে গেছে, তবুও আমি কাউরে যুক্ত করতে পারিনি, কারণ হচ্ছে আমার চ্যানেলের রিচ মারাত্মক রকম একটা, আল্লাহ তুমি সহায় হও, চ্যানেলের রিচটা আমি আবার ফিরে পেতে পারি, সেটাও তুমি দান করো। তো সবাই ভালো থাকবেন, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটা লাইভ ভিডিওতে। আসসালামু আলাইকুম।